আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য বড়ই ভর্তা। আমি বড়ইগুলো পানি দিয়ে ধুয়ে নিলাম প্রথমে। আমার বড়ইগুলো একটু কাঁচা কাঁচা, যদিও এত এখনও ভালোভাবে পাকে নাই, তাই আমার বড়ইগুলো কাঁচা কাঁচা। আমি বড়ইগুলো শিলপাটা দিয়ে প্রথমে ছেঁচে নেব। আমি ছেঁচে একটু বিচি একটু ভেঙে দেবো যাতে খাইতে ভালো লাগে। এভাবে আমি বেশ কয়েকটা বড়ই আপনাদের ছেঁচে দেখাচ্ছি। তো আমি চার থেকে পাঁচটা বড়ই ছেঁচে নিলাম, ছেঁচে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো বড়ই ছেঁচে এরপরে ভর্তা বানাবো। তো যারা আমার চ্যানেল নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার বড়ইগুলো ছেঁচা হয়ে গেছে। এখন আমি এগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আমার বড়ইগুলো কাঁচার কারণে ভালোভাবে মিশে না, তাই আমি হাত দিয়ে টিপে টিপে মিশিয়ে নেব। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং সবাই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আমার ভর্তা বানানো কেমন হয়েছে। আমি একটু তেঁতুল নিয়েছি যাতে একটু তেঁতুল টক লাগে, এখানে নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি লবণ। আমার তেঁতুল নেওয়ার কারণ হলো আমার বড়ইগুলো অতটা টক না, তাই আমি টক বানাতে একটু তেঁতুল অ্যাড করে নিয়েছি। আমি শুকনো মরিচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে এরপরে তেঁতুলগুলো মিশিয়ে নিলাম। তো আমার তেঁতুলগুলো আমি এখন সবগুলো ভালোভাবে বড়ির সাথে মিশিয়ে নিয়েছি। আমি হাত দিয়ে ভালোভাবে মেশানোর পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। আমরা এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। এখন আমি আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার আচার বানানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এই আচারটা যদি ভালো হয়ে থাকে তাহলে সবাই শেয়ার করে দিবেন।
তো আমার এই আচার দেখে যদি কারো মুখে জল আসে সেজন্যে দুঃখিত। আমার ধনে পাতা আমি এর মধ্যে দিতে পারলাম না, ধনে পাতা ঘরে নেই আনা, এই কারণে আমি দিতে পারিনি। আপনারা এর মধ্যে ধনে পাতাও দিতে পারবেন। তো আমার তৈরি হয়ে গেছে আচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আচার কেমন হয়েছে অবশ্যই বা জানাবেন। ভালো থাকবেন।